মেষ রাশির ক্ষেত্রে রাহু কিন্তু কারক গ্রহ না, তবে রাহু অবস্থান করছে লাভের ঘরে এবং যে নক্ষত্রটা পেয়েছে সেই নক্ষত্রটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র এবং এই রাহুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং রাহু কিন্তু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় চরণে, নবাংশ হয়ে যাচ্ছে বিষ নবাংশ। তো এই 21শে সেপ্টেম্বর 2025-এ রাহু নবাংশ পরিবর্তন করলো, অর্থাৎ নবাংশ পরিবর্তন হওয়া মানে চরণও পরিবর্তন হয়ে যাওয়া। তাহলে দ্বিতীয় চরণ থেকে চলে আসলো প্রথম চরণে এবং নবাংশ এই সময় হয়ে গেল আবার মেষ নবাংশ এবং এই নবাংশে থাকবে হচ্ছে একদম 23শে নভেম্বর পর্যন্ত। 24শে নভেম্বর আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে, তখন রাহু চলে আসবে শতভিষা নক্ষত্রে, এটা রাহুর নিজের নক্ষত্র। তো রাহুর এই যে পরিবর্তন, নবাংশ পরিবর্তন, চরণ পরিবর্তন, বিষ নবাংশে থেকে চলে আসলো মেষ নবাংশে, তো মেষ রাশির ক্ষেত্রে কীরকম প্রভাব দিবে? মেষ রাশির ক্ষেত্রে কীরকম প্রভাব দিবে? কারণ মেষ নবাংশে চলে আসা মানে রাশির অধিপতি মঙ্গলের নবাংশে চলে আসা এই মেষ রাশির ক্ষেত্রে। তাহলে মেষ রাশির ক্ষেত্রে কী রকম প্রভাব থাকবে এই সময়কালে, কোন দিক থেকে মেষ রাশি সাবধান, কোন দিক থেকে বিশেষ লাভবান, কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম আরও বহু রোচক সংবাদ যখনই দেখতে পাবো তখনই আমরা চ্যানেলে আপলোড দিব, আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। তবে বিশেষভাবে মনে রাখবেন, আমি কোনো রকম কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তো যাই হোক, রাহু অবস্থান করছে একাদশ ঘরে। পাপী গ্রহ যখন একাদশ ঘরে অবস্থান করে তখন ভালো ফল দেয় এবং একাদশ ঘরটা হয়ে গেছে কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে রাহু সবসময় ভালো। তার সাথে যে নক্ষত্র পূর্বা ভাদ্রপদ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং তার সাথে হচ্ছে কি যে এই মেষ রাশির ক্ষেত্রে যে গ্রহদের অবস্থান, যেমন দেবগুরু বৃহস্পতি, মঙ্গল এবং রাহু, এই তিনটি গ্রহের অবস্থানই হয়ে গেছে একেবারে কাম ত্রিকোণে। কাম কথাটার অর্থটা কি? মনের ইচ্ছা বাসনা। এবং এই সময়কালে রাশির অধিপতি মঙ্গল, মঙ্গল কিন্তু থাকছে রাহুরই নক্ষত্র স্বাতী নক্ষত্রে 13ই অক্টোবর পর্যন্ত থাকবে। তারপরে আবার মঙ্গলও কিন্তু নক্ষত্র পরিবর্তন করে নেবে, হয়ে যাবে বিশাখা নক্ষত্র, গুরুর নক্ষত্রে চলে আসবে। তো মঙ্গলের নক্ষত্রে, মঙ্গলের নবাংশে রাহুর এই অবস্থান, রাহু যে শুধু লাভই দিবে সেটাও না, অনেক দিক থেকে আবার সমস্যাও তৈরি করবে রাহু। কারণ রাহু হচ্ছে কি ছায়া গ্রহ, রাহু তার সাথে পাপ গ্রহের সংজ্ঞাতে নাম্বার ওয়ান, পাপের শ্রেণীতে নাম্বার ওয়ান শনিবদ রাহু বলা হয়, শনির সমান ফল দিয়ে দেয়। তো কলিযুগের রাহুই সর্বশ্রেষ্ঠ, যার রাহু ভালো তার সবই ভালো।
রাহু রাজাকেও ভিখারি করে দেয়, আবার ভিখারিকে রাজাও করে দেয়, এরকম অবস্থা করে রাহু। তবে রাহু যতই ভালো পজিশনে থাকুক, গুরুর দৃষ্টি পড়ুক আর ভালো অবস্থাতে থাকুক, কয়লা সবসময় কালোই থাকে, কয়লাতে হাত দিলে কালি লাগবেই, আর কয়লাকে আগুন দিলে কয়লা জ্বলবে এবং সেই আগুনকে যদি ভালো কাজে লাগানো হয় তাহলে ভালো, আবার সেই আগুনে হাত দিলে হাতও পুড়ে যায়। তো এরকম ব্যাপারটা, অর্থাৎ এই সময়কালে এই রাহুর যে ঊর্জা, এই ঊর্জা কিন্তু মঙ্গলকে প্রভাবিত করবে। তো মঙ্গল হচ্ছে কি রাশির অধিপতি, তাহলে রাশিকেও প্রভাবিত করছে এই সময়কালে। রাহু হচ্ছে ক্রোধ, তেজ, অহংকার, একটুতে রেগে যাওয়া, এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি করে দিবে এই মঙ্গলের। কারণ রাহু হচ্ছে ছায়াগ্রহ, ছায়াগ্রহের মেন জিনিসই হচ্ছে যে রাশিতে অবস্থান করবে সেই রাশির অধিপতিকে প্রভাবিত করবে, যে নক্ষত্রে থাকবে সেই নক্ষত্রকে প্রভাবিত করবে। তারপরে যে রাহু মানে ছায়াগ্রহের সাথে যে গ্রহ অবস্থান করবে সেই গ্রহকে প্রভাবিত করে দিবে। তো রাহু এ সময়কালে গুরুকেও প্রভাবিত করবে, শনিকেও প্রভাবিত করবে, তার সাথে আবার মঙ্গলকেও প্রভাবিত করে দিবে। তো গুরুর ভালো গুণ রাহুর মধ্যে এখন প্রবেশ করবে, থাকবে, কিন্তু একটুতে রেগে যাওয়া, একটুতে মাথা গরম, এগুলো কিন্তু থাকছে। এবার শনিকে প্রভাবিত করবে, তো শনি কিন্তু আবার দেবগুরু বৃহস্পতির আয়ত্তেই থাকছে এখন। শনি আয়ত্ত থাকছে কারণ শনি কিন্তু অবস্থান করছে মীন রাশিতে। শনি হচ্ছে এই মেষ রাশির ক্ষেত্রে কারক গ্রহ না, কর্মের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি ব্যয়ের ঘরে অবস্থান করছে এবং বর্তমানে কিন্তু শনির সাড়ে সাতি চলছে মেষ রাশির। তো এই অবস্থাতে দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে এবং রাহুর এই যে নবাংশ পরিবর্তন হচ্ছে, এর পরেও কিন্তু অনেকগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে। যেমন শনির পরিবর্তন হচ্ছে অক্টোবরের 3 তারিখে, নক্ষত্র পরিবর্তন করে নেবে, বক্রী অবস্থায় চলে আসবে এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, গুরুর নক্ষত্রেই আসবে, আবার গুরুর রাশিতে অবস্থান করছে। আবার দশম দৃষ্টি দিবে গুরুর মূল ত্রিকোণ রাশি ধনু রাশির উপর, যেটা হচ্ছে ভাগ্যের ঘর। আবার দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতিরও পরিবর্তন হচ্ছে। অতিচারী দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর আবার রাশি পরিবর্তন করবে, তখন চলে আসবে চতুর্থ ঘরে, চতুর্থ ঘরে দিকবলি অবস্থায় অবস্থান করবে। তখন এই দিকবলি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে একদম যে শনির উপর, অর্থাৎ নিজের মূল সাধারণ রাশি মীন রাশির উপর পড়বে এবং এই ঘরে কিন্তু শনি অবস্থান করছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যে অবস্থাতেই থাকুক, এই অবস্থাতেই এখন বর্তমান এবং আগামী দিনে শনি আর রাহু কিন্তু সম্পূর্ণভাবে কবজায় থাকছে দেবগুরু বৃহস্পতির। তার সাথে বর্তমানে এই সময়কালে আবার দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি মঙ্গলের উপরও থাকছে, মঙ্গলের উপর থাকছে। মঙ্গল আবার 13ই অক্টোবর দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখাতে প্রবেশ করবে, আবার বিশাখাতে থেকেই কিন্তু 27শে অক্টোবর রাশি পরিবর্তন করে নেবে। বিশাখা নক্ষত্রের একটি চরণ পরে বৃশ্চিক রাশি, তার তিনটি চরণ পরে তুলা রাশিতে, তখন কিন্তু নক্ষত্র পরিবর্তন, রাশি পরিবর্তন করে নেবে বিশাখাতে থেকে, গুরুর নক্ষত্র থেকেই। তো 27শে অক্টোবরে রাশি পরিবর্তন করবে, তখনও আবার দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় তার পঞ্চম দৃষ্টি পড়বে কিন্তু এই মঙ্গলের উপর।
তো যাই হোক, যেদিক থেকেই যাক, এখন মঙ্গল, রাহু, শনি এই তিনটি গ্রহ সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে। আসল খেলা খেলে নিবে দেবগুরু বৃহস্পতি, কিন্তু রাহুর তো নেগেটিভ প্রভাব অবশ্যই থাকবে এই ঘরে। কোন দিক থেকে এখন লাভবান হবে আর কোন দিক থেকে বিশেষ সাবধান, এই সমস্ত কিছুই তুলে ধরবো। এবার অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এবং অধিপতি দেবতা হচ্ছে অজা একপদা। অর্থাৎ নক্ষত্রে যখনই রাহুর এই চরণটা পরিবর্তন হলো, তাহলে নক্ষত্রের ফলও কিন্তু দিবে। নক্ষত্রের যে ভালো ভালো যে কাজগুলোর জন্য মানে এই নক্ষত্র এক কথায় উপযোগী, সেই জিনিসগুলো কিন্তু ঘটবে এখন এই সময়কালে এই মেষ রাশির ক্ষেত্রে। কারণ নক্ষত্রের যে চিহ্ন দেওয়া হয়েছে আমাদের জ্যোতিষশাস্ত্রে, সেটা দেওয়া হয়েছে কি তলোয়ার। দুটি চিহ্ন দেওয়া হয়েছে, একটি তলোয়ার, আরেকটি হচ্ছে মুখোশ। তো তলোয়ার যেটা রক্ষা হেতু কাজে ব্যবহার হয়, রাজারা ব্যবহার করতো আগেকার দিনে, রাজ্য শাসন করতো, তারপরে নিজেকে রক্ষা করার জন্য ব্যবহার করতো, তো যেটা হয় আর কি তলোয়ার। তো এই সময়কালে কিন্তু ওই মানে প্রশাসন দিক থেকে কাজগুলো যথেষ্ট ভালো হবে মেষ রাশি। যেমন পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, সেনাবাহিনী, এগুলোতে কাজের যারা চেষ্টা করছেন এদিক থেকে যথেষ্ট ভালো হবে। এবার রাহু দেবগুরু বৃহস্পতির আয়ত্তে থাকছে, তাহলে দেবগুরু বৃহস্পতির জ্ঞানও এই সময়কালে চলে আসছে। অর্থাৎ এই সময়কালে যারা আবার গবেষণা, শিক্ষা এই সমস্ত দিকে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু আবার বিশেষ উন্নতির যোগ থাকছে। এই জিনিসটা কিন্তু থাকছে, কারণ দেবগুরু বৃহস্পতি তো মূল ত্রিকোণ রাশিকে দেখছে এই সময়কালে, যেটা হচ্ছে একদম ওই ওই ভাগ্যের ঘর, যেটা হচ্ছে মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখছে, এবং শনিও কিন্তু দশম দৃষ্টি পড়ছে ওই ধনু রাশিতে। এবং শনি হচ্ছে কি কর্মের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি, বিদেশের ঘরে অবস্থান করছে। অর্থাৎ বিদেশ সংক্রান্ত পড়াশোনার কাজগুলো যথেষ্ট ভালো হবে, কিংবা বিদেশে যারা কর্মের জন্য যাচ্ছেন সেই কাজগুলো ভালো হবে, বা ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলোর সাথে যারা যুক্ত রয়েছেন এই কাজগুলো কিন্তু যথেষ্ট ভালো হবে এই মেষ রাশির ক্ষেত্রে। সময়কালে সরকারের দিক থেকে রেওয়ার্ড অ্যাওয়ার্ড পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। সাহস জিনিসটা অত্যধিক বেড়ে যাবে এই সময়কালে, এবং কাজের প্রতি যে একাগ্রতা, কাজের প্রতি যে একটা অ্যাম্বিশন, এই সমস্ত জিনিস। কারণ রাহু যখনই মঙ্গলকে প্রভাবিত করবে, মঙ্গল কি একটুতে অধৈর্য হয়ে যাওয়া, মঙ্গল হচ্ছে সেনাপতি, হাতিয়ার, তারপর হচ্ছে একটুতে রেগে যাওয়া, বাগবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, এখনই চাই এখনই লাগবে, এই জিনিসগুলো কিন্তু চলে আসবে। অর্থাৎ মনের মধ্যে লোভ লালসা এগুলোও কিন্তু তৈরি করবে। এটাও কিন্তু রাহুর এই সময়কালে মাইনাস দিক উঠে আসছে, যে মনের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা তৈরি করে দেওয়া, নিজের ইচ্ছাকে আরও বিশেষ করে প্রকট হয়ে যাওয়া, এগুলো জিনিসও বুঝাচ্ছে। এবং মঙ্গল কিন্তু এই সময় সপ্তম ঘরেই অবস্থান করছে, সপ্তম ঘরে অবস্থান করছে মঙ্গল, তার দৃষ্টি কিন্তু রাশির উপর থাকছে। অর্থাৎ আবার এর নেগেটিভ দিকও থাকবে, যেরকম শর্টকাট পদ্ধতিতে বেআইনি পথে কাজকর্ম করো, শর্টকাট পদ্ধতিতে করো, লোক ঠকানোর কাজ করো, এগুলোও কিন্তু হয়ে যাচ্ছে। কর্মের ঘরে মঙ্গলের উচ্চ দৃষ্টি পড়ছে, তো কর্মক্ষেত্রে একটুতেই গণ্ডগোল, অশান্তি, বাগবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, নিজের মান সম্মান নষ্ট করে দেওয়া, এগুলোও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে মেষ রাশির। অতএব এদিক থেকে সাবধান, নিজের মুখের ভাষাকে ঠিক করতে হবে, কারণ মঙ্গলকে প্রভাবিত করে দেওয়া মানে মঙ্গল যেরকম রাশিকে দেখছে সেরকম দ্বিতীয় ঘর বাণীর ঘরকেও দেখছে, এবং এরপরে মঙ্গল যখন চলে যাবে, রাশি পরিবর্তন করবে, তখনও কিন্তু বাণীকে দেখবে। অর্থাৎ মুখের বাণী কিন্তু ভাইটাল হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে। যে যেখানে সেখানে যে ভাষা বললাম সেটা করলে কিন্তু চলবে না। যেরকম মুখের ভাষা দিয়ে একাধিক কাজ হবে, সেরকম কিন্তু ভাষাই কিন্তু ডিস্টার্ব করে দিবে কর্মক্ষেত্রে। অতএব এদিক থেকে বিশেষভাবে সাবধান। তাহলে উন্নতি হচ্ছে কোন দিকে? পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, গোয়েন্দা, তারপর হচ্ছে শিক্ষার দিকে গবেষণা, শিক্ষা, লেখালেখি, এ সমস্ত কাজ, বিজ্ঞানী, তারপরে দিকেও যথেষ্ট উন্নতি, সেলসের দিকেও যথেষ্ট উন্নতি। এরপরে আরও একটি যে চিহ্ন দেওয়া হয়েছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, সেটা হচ্ছে মুখোশ। মুখোশ জিনিসটা কি? যে বাইরের এক জগৎ আর ভিতরের আরেক জগৎ, তো এই জিনিসগুলো থাকছে। তবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, আধ্যাত্মিক প্রবৃত্তি অবশ্যই থাকবে এই সময়কালে এই মেষ রাশির, যে আধ্যাত্মিক পথে চলে যাওয়া। কারণ এই নক্ষত্রের যে দেবতা অজয় একপদা, এটা হচ্ছে কি যে এক পায়ে দাঁড়িয়ে থেকে তপস্যা, অর্থাৎ শারীরিক কষ্ট সহ্য করেও নিজের কাজকে হাসিল করে নেওয়া অথবা নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া। তো এই জিনিসটাও কিন্তু বুঝাচ্ছে এই সময় যে কোনো কাজ করতে গেলাম, সেই কাজটাতে কোনো একটা সমস্যা তৈরি হলো, সেই সমস্যাটাকে সহ্য করে নিলাম, সহ্য করে নিয়েও নিজের কাজকে হাসিল করে নেওয়া, এটাও কিন্তু বুঝাচ্ছে। এবং এই নক্ষত্র খুবই পবিত্র নক্ষত্র এবং খুবই বিশ্বস্ত হয় এই নক্ষত্র জাতক জাতিকারা। তো যাই হোক, মহাভারতের সময় অর্জুন কিন্তু এই অজা এক পদা অর্থাৎ এক পায়ে দাঁড়িয়ে থেকে কঠোর মানে তপস্যা করেছিল শিবের সেই সময়, তো করে নিজের লক্ষ্যে পৌঁছেছিল, শিবের কাছ থেকে বরদান টরদান অস্ত্রশস্ত্র লাভ করেছিল ভোলে বাবার কাছ থেকে। তো সেই জিনিসটা কিন্তু বুঝাচ্ছে যে নিজের কষ্টটাকেও যে সহ্য করে নিয়েও নিজের লক্ষ্যে পৌঁছে যায়। এবার যে দ্বিতীয় যে সিম্বলটা মুখোশ, যে বাইরের জগৎ একটা, ভিতরের জগৎ একটা অন্যরকম, তো এটা কিন্তু ব্যবসায়িক মনোভাব হয়ে গেল যে ব্যবসা বাণিজ্য যারা করছেন, যে কোনো একটা ব্যবসা করছেন তার সাথে আরও একটা এক্সট্রা ব্যবসা করব। এরকম মনোভাব কিন্তু এই সময়কালে উঠে আসবে যে ব্যবসাটা একটু বড় করা উচিত, এক ব্যবসায় হচ্ছে না, আরও অন্যরকম ব্যবসা। বা যারা সময় যাদের অঢেল, যে একটা কাজ করছেন তারপরও সময় বেঁচে যাচ্ছে, তো তারাও কিন্তু পার্ট টাইম কাজের কিন্তু সন্ধান করবে এবং কর্ম পাবেও। বা যারা পার্ট টাইম কাজ হিসাবে করছেন বা এক ব্যবসা করছেন তার সাথে অন্যান্য আরও ব্যবসা করছেন, সেই ব্যবসাগুলোতেও এই সময়কালে এই মেষ রাশির কিন্তু উন্নতির যোগ রয়েছে। তবে মেন যেটা উঠে আসছে সেটা হচ্ছে কি, সংঘর্ষ কিন্তু অবশ্যই থাকবে, মাথা গরম করা যাবে না, দাম্পত্য জীবনেও একটা অশান্তির পরিবেশ থাকবে এই সময়কালে, সেটাও কিন্তু নিজের চারিত্রিক নিজের ভুলের জন্য অশান্তি গণ্ডগোল হবে এবং পার্টনারের মধ্যে পার্টনারের অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকছে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তারা এই সময়কালে বিশেষভাবে সাবধান। তবে এই নক্ষত্রের মেন পুরুষার্থ আমাদের যে জ্যোতিষশাস্ত্র দিয়েছে সেটা কিন্তু অর্থ, টাকা পয়সা। অতএব টাকা পয়সার ইনকাম তো অঢেল দিবে এই সময়কালে, কিন্তু সেই টাকা পয়সাই দেখা গেলো পার্টনারশিপের মধ্যে সমস্যা তৈরি করলো। অতএব নিজেদের হিসাবপত্র এই সময়কালে যথেষ্ট ভালো রাখার চেষ্টা করবেন। মাথা গরম হবে একটুতেই, মুখের ভাষা খারাপ হয়ে যাবে একটুতেই, একটুতেই নিজের ইমেজ ধরে রাখা মুশকিল হবে, গণ্ডগোল অশান্তি হবে, কর্মক্ষেত্রে হবে বেশি করে এই জিনিসগুলো দেখা দিবে। তো এই জায়গা থেকে যথেষ্ট খারাপ। আবার দেবগুরু বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করে নেবে তখন জায়গা জমি সয় সম্পত্তি এগুলো দিক থেকেও একটা ভালো উন্নতির যোগ থাকছে। হ্যাঁ, কিন্তু ওই মেন জিনিস যেটা বললাম যে কথাবার্তা এগুলো দিক থেকে সাবধান। এবং এই সময়কালে বন্ধুদের উপর বিশ্বাস করাও কিন্তু দায় হবে, হাত তুলে দিবে বা বিশ্বাসঘাতকতা করবে, এগুলোও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে মেষ রাশির ক্ষেত্রে এই সময়কালে। সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। বজরংবলীর পূজার কাজে জটাআলা নারকেল দান করবেন, বজরংবলীকে সিঁদুর দান করবেন। তার সাথে বলবো, যাদের জন্মকুষ্ঠিতে বর্তমানে এখন রাহুর মহাদশা চলছে, সবাই তো আর সমান ফল পাবে না। অনেক জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, রাহুর দশা চলছে, রাহুর অন্তর্দশা চলছে, খুবই খারাপ পজিশনে রয়েছে, তো তাদেরকে বলবো বাড়িতে সরস্বতী যন্ত্র স্থাপন করবেন এবং একটি অপরাজিতা গাছ লাগাবেন, নীল ফুলের অপরাজিতা গাছ, সেই ফুলকে সরস্বতী যন্ত্রে প্রত্যেক দিন দিবেন, মা সরস্বতীর নামে দিবেন। ওং হ্রিং এম ক্লেম সরস্বতী দেবায় নমঃ এই মন্ত্র উচ্চারণ করবেন, তাতে যথেষ্ট ভালো ফল পাবেন। এবার সরস্বতী যন্ত্র কোথায় পাবেন? তো সরস্বতী যন্ত্র আমাদের এই ইউটিউব থেকে এখন একটা অপশন দিচ্ছে প্রোডাক্ট বলে, ওইখানটাতে সরস্বতী যন্ত্র পাওয়া যাচ্ছে। তো যাদের প্রয়োজন, এটা কিন্তু খুব ভালো উপাচার, সব থেকে ভালো উপাচার মা সরস্বতীর কাছে, মানে রাহু নতমস্তক, জ্ঞানের দেবী মা সরস্বতী। এই যন্ত্র বাড়িতে স্থাপন করবেন বিধিসম্মত মেনে, অনেক রাহুজনিত পীড়া মানে নির্মূল হবে এক কথায় বলতে গেলে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম এই মেষ রাশি সম্পর্কে। যদি আলোচনা ভালো লাগে অবশ্যই নিজের ভেবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।